জিরানিয়াতে বন্ধ করতে হবে, জাতীয় সড়ক নির্মাণ চার লাইনের করতে হবে এবং ব্যাপক চার লাইনের করতে হবে। দাবি উঠেছে সারা রাজ্যের সঙ্গে জিরানিয়া।
Tini মূল kok কাজে aboni bagui tini যারা অনেক কষ্ট খাইয়াই ও সাতুঙ্গ যারা হিমি ফাইকা।
জিন্দাবাদ। তেরো দফা দাবিতে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট গণডেপুটেশনে সামিল হন। সিপিএম জেলা মহাকাম কমিটি দিচ্ছে ইনকলাব জিন্দাবাদ।
সরকার এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। পশ্চিমবঙ্গ সড়কে প্রত্যেকদিন ট্রাফিক সমস্যা তৈরি হচ্ছে, সেই ট্রাফিক সমস্যা সমাধানের জন্য
হবে নইলে সংগ্রাম।
ব্যবস্থা গ্রহণ করে শিক্ষার সুবর্ণ পরিবেশ তৈরি করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
ভারতের কমিউনিস্ট পার্টি
সিপিআইএম জেলা মহকুমা কমিটি দিচ্ছে ডাক।
সরকার তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করছে না। শিক্ষার বেহাল অবস্থা, স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক নেই, স্কুল বন্ধ।
জেলা মহকুমা আদালত নির্মাণের কাজ দ্রুত শুরু করতে হবে।
প্রশাসন এই দাবিগুলি পূরণ করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে।
মাথাকা আমল জবাব মারে নাই। হইয়াখে সিনি চবা চলিখে, হইয়াখে সিনি চবা চলিখে।
টাকা দিতে হবে আমাদের শিক্ষক। আর রোজগার করছে কে? আর এস এস এর সংগঠন বিদ্যাজ্যোতি। কতজন ফেল করলো বিদ্যাজ্যোতিতে, আর রেখে ডেকে লাভ নেই। তাই এই পরিস্থিতির মধ্যে এই তেরো দফা দাবির মধ্যে অত্যন্ত অন্যতম যে আমাদের গণতান্ত্রিক অধিকার, মিছিল করার অধিকার, মিটিং করার অধিকার, পার্টি অফিস খোলার অধিকার, পার্টির স্বাধীন কাজকর্ম করার অধিকার, এটা ভারতের সংবিধান অনুযায়ী আমাদের জাতীয় পার্টি। আমরা আমরা না, কংগ্রেস সহ অন্য দলগুলি যারা বিরোধী, কারণেই উপায় নেই এটা দিতে হবে। রাস্তাঘাট এটা ঠিক করবেন, তারাই ঠিক করবেন। জাতীয় সড়ক যে মানে কাজ হচ্ছে, খোয়াইয়ের অভিজ্ঞতা থেকে বলছি, এটা আরো খারাপ হবে। এরপরে যেটা উল্লেখযোগ্যভাবে তোলা হয়েছে দাবিতে, সরকারি অফিসাররাও বলেন দশটা থেকে বারোটা পর্যন্ত আর বিকালবেলা চারটা থেকে রাত্র সাতটা পর্যন্ত ত্রিনাথ থেকে সিএনজি স্টেশন দোলড়া এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় গাড়ি। তাই আমরা গিয়েছিলাম, এ পিডাব্লিউডির যিনি সেক্রেটারি, এই কাজ দেখার যে দায়িত্ব, একমাত্র সমাধান ত্রিনাথের কাছ থেকে দোলড়া সিএনজি স্টেশন পর্যন্ত এটা জাতীয় সড়ক যেহেতু বন্ধ করা যায় না, এটা ফ্লাইওভার তৈরি করে দেওয়া। এই দাবিগুলো নিয়েই আমরা এসেছি।
পেশ করেছি, এর সমাধান যদি না হয় তাহলে আমাদের ওই এলাকার বিভিন্ন অফিস।
তেসরা মার্চের পর থেকে সারা রাজ্যেই অঘোষিত জরুরি অবস্থা চলছে। এক দলেই থাকতে পারবে, অন্য কোনো দলকে এলাও করা হবে না। এই আঠারোই মার্চে প্রথম খয়েরপুরের অফিস ভাঙা হলো সন্ধ্যাবেলায়। এরপরে খয়েরপুর, রানীর বাজার, মোহনপুর, জিরানিয়া, চম্পকনগর, এমনকি মান্দাই, যদিও পরে মান্দাই হয়তো আমরা এখন খুলে কাজ শুরু করেছিলাম, এটাকে আবার কিছুদিন আগে জ্বালিয়ে দিয়েছে। তাহলে এখানে অরাজক শাসন চলছে, বিজেপির অরাজকতার শাসন। জিরানিয়া মহকুমা এলাকায় উন্নয়নের কোনো ঘাটতি বামপন্থী সরকার রেখে যায়নি। নতুন কোনো দাবি বেশি করার মতো নেই, কিন্তু একটা রাস্তাও আজকে মানুষের চলার মতো নেই। জাতীয় সড়ক হচ্ছে, ওই দিন আমি গিয়েছিলাম তেলিয়ামুড়া একটা কর্মসূচিতে, যাওয়ার কথা না, যাওয়া যায় না। তেলিয়ামুড়া গিয়ে শুনলাম বাসের শ্রমিকরা তিন দিন যাবৎ ধর্মঘট করে আছেন, রাস্তার জন্য তারা গাড়ি চালাতে পারছে না, এই রাস্তায় তারা গাড়ি চালাবে। আর এটাকে বলা হয় আমাদের রাজ্যের লাইফ লাইন, জীবন রেখা।
যেভাবে কাজ হচ্ছে, আমরা তো ছিলাম, কাজ করে এসেছি। একেবারে সহজ গ্রামের ভাষায় যদি বলা হয়, ছেপ দিয়ে লেপ দেওয়া হচ্ছে। ওই খোয়াই রাস্তা, জাতীয় সড়ক, ধর্মনগর থেকে যে রাস্তা খোয়াই হয়ে এটা আগরতলা হয়ে একেবারে বিরোনিয়া যাবে, দু বছর আগে হয়েছে, এখন আর চলাচল করা যায় না। এই তো বিজেপির শাসন। গ্রামের রাস্তা দাবি করাই ঠিক না বোধহয় বিজেপির কাছে। কে কার কথা শুনে? কন্ট্রাক্টররা তাদের সঙ্গে কথা, আমরাও তো চিনি তাদেরকে, বলছে কি করে কাজ করব, এই কথা তো কইতেও পারি না, সইতেও পারি না। কাজের জন্য আসি, পঞ্চাশ পার্সেন্টও দিতে হয়, একেবারে মন্ডল থেকে খন্ডল পর্যন্ত, নিচের থেকে উপর পর্যন্ত। তাহলে কি করে কাজ করব স্যার বলেন? আমাদের তো চিনি ওরা, এবং এরা আবার বিজেপিরই লোক। বলছে সহ্য হচ্ছে না, উপায় নেই, সংসার চলে না, তাই কাজটা নিয়েছিলাম। বিদ্যুৎ শেষ, আপনারা শুনলেন, সমস্ত প্রত্যন্ত এলাকার স্কুলগুলো বন্ধ করে দিয়েছে, তার মধ্যে হাই স্কুলও আছে। সরকারি স্কুল, বিল্ডিং, শিক্ষক, বিদ্যুৎ, বিমা, আরে সমস্ত লাইট অ্যারেঞ্জমেন্ট, এটা বেসরকারি কি বিদ্যাজ্যোতি।
গোটা রাজ্যে যেমন আসুক এই বিজেপি আইপিএফটি তিপ্রা মথা সরকার আসার পর রাজ্যে যেমন কোনো ধরনের উন্নয়ন হচ্ছে না, একইভাবে জিরানিয়া মহকুমাতেও সেই ধরনের কোনো ধরনের উন্নয়নের ছোঁয়া লাগে নাই। বরঞ্চ যা উন্নয়ন ঘটেছিল ওই বামফ্রন্টের আমলে, সেগুলিও আজকে সাংঘাতিকভাবে সেখানে উন্নয়নের সমস্ত মুখ থুবড়ে যেমন পড়েছে, উন্নয়ন যা ছিল তাও ভেঙে পড়েছে। ইতিমধ্যে আপনারা জানেন তেত্রিশ চৌত্রিশটা স্কুল জিরানিয়া মহকুমা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি হাই স্কুল পর্যন্ত বন্ধ করে দিয়ে দেওয়া দেওয়া হয়েছে। Kamanmora high school, Radhamohanpur high school, high school পর্যন্ত যেখানে বন্ধ করে দেয়। আসলে ওরা শিক্ষার জন্য এই এলাকার এই রাজ্যের উন্নয়নের জন্য কি কাজ করবে এটা সহজেই অনুমেয়। একইভাবে গোটা রাজ্যে যেরকম চলছে, একইভাবে জিরানিয়া মহকুমাতে কতগুলো বামফ্রন্ট আমলের সিদ্ধান্ত ছিল, গৃহীত সিদ্ধান্ত, এগুলি পর্যন্ত রূপায়িত হচ্ছে না। বরঞ্চ উন্নয়ন না করে এখন এই গোটা রাজ্যে যেমন তেমনি সবচেয়ে ভয়ঙ্করভাবে জিরানিয়া মহকুমাতে বিরাট আপনার সন্ত্রাসের পরিবেশ কিভাবে জিয়ে রাখা যায় সেরকমভাবেই চলছে। প্রতিদিনই কোনো না কোনো প্রান্তে পার্টি অফিস আক্রমণ, আমাদের পার্টির নেতা কর্মীদের উপর দৈহিক আক্রমণ, হুমকি, ভয় ভীতির পরিবেশ সেখানে জারি রাখবার চেষ্টা করা হচ্ছে। এমনকি এরকম অবস্থা কোনোদিনই ছিল না, বিয়ে বাড়িতে পর্যন্ত নিমন্ত্রণ খেতে যেতে পারছে না। আপনার মায়ের শ্রাদ্ধ, বাবার শ্রাদ্ধ নিমন্ত্রিত লোক সেখানে যেতে পারছে না। এই ধরনের ভয়ঙ্কর অবস্থা গোটা রাজ্যে যেমন নেই, তেমনি আজকে আমাদের গোটা রাজ্যে যেমন চলছে, আমাদের রাজ্যে একই অবস্থা চলছে। কাজেই এরকম অবস্থার মধ্যে আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই বন্ধুগণ, আমাদের দাবি জন জিরানিয়া মহকুমা এলাকার মানুষের যেমন দাবি, তেমনি রাজ্যের উন্নয়নের দাবি। জিরানিয়া মহকুমাকে বাদ দিয়ে তো রাজ্যের উন্নয়ন যেমন সম্ভব না, জিরা রাজ্যের উন্নয়নকে বাদ দিয়ে জিরানিয়া উন্নয়নও সম্ভব না। আসলে এই সরকারটা অথর্ব সরকারে পরিণত হয়েছে। কোনো ধরনের কাজ, একটা নতুন কলেজ, একটা নতুন স্কুল, একটা পাঁচ কিলোমিটার রাস্তা করে সেখানে পিচ ঢালাই হয়েছে, আঙুল তুলে দেখাবার কোনো যুগ নেই। অথচ বামফ্রন্ট সরকার আমলে সিদ্ধান্ত ছিল সেখানে ওই সেখানে আপনার আদালত গড়ে তুলবার, হসপিটাল গড়ে তুলবার বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া থাকা সত্ত্বেও এগুলি রূপায়ণ হচ্ছে না। বরং আজকে যারা এই সমস্ত নিয়ে কথা বলছে তাদেরকে সেখানে টুটি টিপে হত্যা করবার ষড়যন্ত্র করছে। কাজেই এই অবস্থা থেকে পরিত্রাণের জন্যই আমরা বলছি যে অতি বিলম্বে এই দাবি পনেরো ষোলোটা যে দাবি, এই দাবি পূরণের কথা আমরা বলছি। Takhurok bukhurok abahakai siring siring tai asuk tongkha chunglak ragani samung tango bilmaya ragani samungya কোনো ধরনের উন্নয়নমূলক samung kwrwi sal phaka walai bulai toklai এই ধরনের অস্বাভাবিক পরিস্থিতি অবাহিকা চলি মানিয়া। Aboni bagwi অথচ বামফ্রন্ট সরকার শিক্ষানো সবচেয়ে বেশি গুরুত্ব মানে লেখাপড়ানি জায়গানো কতর খানিনি চেষ্টা খাইমানে, লামা কমন উন্নতি খাইনানি চেষ্টা খাইমানে।
শাসক দলের লোক হলে এই যে নেশা সাম্রাজ্য চলছে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? গোটা এলাকা এই পরিস্থিতি তৈরি হয়েছে, তোলাবাজি চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। বাড়ি করবে টাকা দিতে হবে, ইট কিনবে টাকা দিতে হবে, বালি কিনবে টাকা দিতে হবে, সিমেন্ট কিনবে অমুক দোকান থেকে কিনতে হবে, নতুবা কিন্তু বাড়ি করতে দেব না। কমিশন বাণিজ্য সর্বত্র। আপনার বাড়ি আপনি করবেন, সেখানে গিয়ে কমিশন বাণিজ্য শুরু হয়েছে, কোনো কিছুতে সেখানে ছাড় নেই। এই অরাজকতা কতদিন চলবে? বাড়িঘর লুটপাট করছে, মানুষ আক্রান্ত হচ্ছেন, থানায় যাচ্ছেন, বিচার চাইছেন, থানা থেকে কোনো বিচারের ব্যবস্থা নেই। থানাতে গেলে অভিযোগ রাখেন না, বললে নিজেরা বসে আলোচনা করে শেষ নেই, অভিযোগ রাখতে চান না। প্রত্যেকটা থানা, মান্দাই থানা, খুমলুং থানা, জিরানিয়া থানা, তারপর এদিকে বণিক্য চমড়ি এখানে যে থানা, চারটা থানাতেই একই অবস্থা চলছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। স্থানীয় যারা এখানে বিধায়করা আছেন, মন্ত্রীও আছেন, আপনারা যদি এই সমস্যাগুলো সমাধান করা কোনো বিষয় না, ইচ্ছা থাকলে এটা সমাধান করা যায়, কিন্তু সমাধান কল্পে আপনার দিক থেকে, আপনাদের দিক থেকে সেই সদর্থক ভাবনা চিন্তা আমরা লক্ষ্য করছি না। আরেকটা দাবি উঠেছে, এটা কি? জাতীয় সড়ক আমরা is office থেকে বাঁশকোপড়া পিডাব্লিউডি অফিস পর্যন্ত বাইপাস করছেন, ঠিক আছে, ভালো করুন, জিরানিয়া বাজারে যানজট মুক্ত করার জন্য। কিন্তু যেহেতু এদিকে এনআইটি রোড, মান্দাই রোড, এটার লগে লিঙ্ক করা, খুমলুঙের রাস্তা লিঙ্ক করা, তাহলে বাঁশকোপড়া থেকে জিরানিয়া is office পর্যন্ত যে রাস্তাটা আছে এখন, এই রাস্তাটাকে তো একটু প্রশস্ত করতে হবে। আমরা চার লেন বলছি না, অ্যাটলিস্ট ডাবল লাইন, মানে দুই লেনের রাস্তা হলে এটাকে করে দিতে হবে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। প্রকল্পের মধ্যে এটা নেই, কেন এটা প্রকল্পে থাকবে না? এটা তো প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়া উচিত। যেমন বিশালগড়ে বাইপাস হয়েছে, আপনারা লক্ষ্য করবেন বিশালগড়ের রাস্তাটা প্রশস্ত করে করার কাজ চলছে, বাজারের উপর যে রাস্তাটা, তাহলে এটাও প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়া উচিত, কিন্তু প্রকল্পের মধ্যে এটা অন্তর্ভুক্তি নেই। এই যে জনজীবনের সমস্যাগুলো, এগুলি আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি, এর সমাধান চেয়েছি। আমরা চাই এটা একটা কিছু সমাধান আসুক, এই দাবি আমাদের মুখ্য দাবি। আজকে বিশাল মিছিল করে।
And then you please go through later on. Jirania subdivision has been suffering for many days. Uh, different problems are there. Time being, at least three hundred forty rupees per day must be given. Yearly two hundred days works to be given under MNREGA particularly.
He approved. Accordingly, I, I wrote him. I sent a letter to him, addressing him about delegation to you.
Mafia এবং গুন্ডারাজ অবিলম্বে জিরানিয়াতে বন্ধ করতে হবে। জাতীয় সড়ক নির্মাণ চার লাইনের করতে হবে এবং ব্যাপক চার লাইনের করতে হবে। দাবি উঠে।
খাতুনের মূল কাজে।
ভারতের কমিউনিস্ট পার্টি মাঝবাড়ি জিরানিয়া মহকুমা কমিটি দিচ্ছে।